30 মিনিট থেকে এখন আমাদের সময় 40 মিনিট প্লাস।
জি।
সুস্থ তো সম্ভব আর কি, চেষ্টা কর।
জি, সুস্থ তো সম্ভব হবে।
অনেকে হতাশ হয়ে যায়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পরিবারের সবাই কেমন আছে?
জি ভালো আলহামদুলিল্লাহ।
বিবাহ হয়েছে কত বছর?
বয়সে 2 বছর।
2 বছর
জি প্লাস।
প্লাস। এখন তো স্টুডেন্ট না?
জি স্টুডেন্ট।
বলেন, দাম্পত্য জীবন কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো। প্রথম দিক দিয়ে একটু সমস্যা হয়েছিল, এখন আপনার সাথে পরামর্শ বা যোগাযোগ করার পর থেকে আর চিকিৎসা নেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ দুজনে সুখী আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথমে কি সমস্যা ছিল?
প্রথমে আমাদের টাইমটা একটু কমে যেত একবার, এখন কম বলতে গেলে 2-3 মিনিট, এর চেয়ে বেশি যেত না।
এতে অসুবিধা হতো?
হ্যাঁ, ওইসব আমার স্ত্রী মানে সন্তুষ্ট থাকতো না আর কি।
কি অসুবিধা বলতো?
হ্যাঁ, তো এখন আপনার থেকে চিকিৎসা করতে গিয়ে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ।
দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে কতটুকু সময় সর্বোচ্চ আপনার লাইফে হয়েছে?
আগে হয়তো সর্বোচ্চ আমার 3 মিনিট হাইস, আর এখন হচ্ছে মানে 30-40 প্লাস হয়ে যায়।
30 মিনিট থেকে এখন আমাদের সময় 40 মিনিট প্লাস।
জি প্লাস।
এতে মানে আপনাদের অনুভূতিটা কেমন? আপনারা দুজন কেমন বোধ করতেছেন? পার্থক্যটা কি?
পার্থক্য হচ্ছে আগে একদম একে অপরকে মানে ভালো লাগতো না, কেমন যেন লাগতো একে অপরকে, আর এখন মানে একেবারে সম্পর্ক মধুর হয়ে গেছে একেবারে।
তাই মানে স্ত্রীর ব্যবহার আচরণে কোনো পরিবর্তন দেখা গেছে?
হ্যাঁ, পরিবর্তন দেখা গেছে এটা। প্রথম মানে মানে ব্যাপারটা একটু, হ্যাঁ, সবাজার পরে এখন একদম হাসি মুখে থাকে সবসময়।
খিটখিটে, হাসি মুখে, মানে আপনার প্রতি আনুগত্য বা মানে যতটুকু স্ত্রী স্বামীর হক ততটুকু মন থেকে পালন করার চেষ্টা করে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। কোনো বিশেষ টিপস আছে কিনা? কেন আপনি তো সুস্থ হয়ে গেলেন, কি কি করলেন যে একটু দর্শক
এর মধ্যে কথা হচ্ছে ওই আপনি যে আমাকে খাদ্য তালিকা দিয়েছিলেন ওটা, আর হচ্ছে কেকের এক্সারসাইজটা, আমি ওটা এই দুটা জিনিস সবসময় ফলো করছিলাম আর কি।
খাদ্য এক্সারসাইজের কোনো উপকার হয়?
জি
অনেকে তো ফাঁকি দেয়। আচ্ছা, তো এখন যাদের এই ধরনের দাম্পত্য জীবনের সমস্যা হচ্ছে বা বিয়ে করতে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার বিশেষ পরামর্শ আছে কিনা? কারণ অনেকের জীবনে কিন্তু এই দু একটা কথাতে কিন্তু কাজে লেগে যাবে।
জি, অবশ্যই।
তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন, নসিহত করতে পারেন।
তাদের উদ্দেশ্য বলতে গেলে এখন দেখা যায় অধিকাংশ মানে আমাদের ইয়াং বয়সে যারা আছে আর কি, তাদের মধ্যে এই জিনিসটা বেশি দেখা যায়, মানে যৌন রোগ।
হ্যাঁ হ্যাঁ, যৌনরোগ
এখন ওটা হচ্ছে হয়তো মোবাইলের কারণে হয় বা বিভিন্ন কারণে আর কি।
গুনাহের কারণে হয়ে যাচ্ছে।
তো ওনার যদি ওগুলো ছেড়ে আপনার কাছে পরামর্শের জন্য আসে বা চিকিৎসার জন্য আসে, আমার মতে অনেক ভালো হবে।
মানে সুস্থ তো সম্ভব আর কি, চেষ্টা কর।
জি, সুস্থ তো সম্ভব হবে।
অনেকে হতাশ হয়ে যায়। তো ঠিক আছে, আপনাদের দুইজনের জন্য, স্বামী স্ত্রীদের জন্য আমরা এবং দর্শক যারা দেখছে সবার পক্ষ থেকে দোয়া রইল। আল্লাহ তাআলা আপনাদের সুসন্তান, নেককার সুসন্তান দান করুক, দাম্পত্য জীবনটা যেন আল্লাহ আরো ভালো করে দিক। তো আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সালাম।